নমস্কার সকল ছাত্রছাত্রীদেরকে ডিএসআর কোচিং সেন্টারের তরফ থেকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করা হচ্ছে। আজকের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের গণিত প্রকাশ বইয়ের KD-1.1-এর ম্যাথ 1 নম্বর দাগ, 2 নম্বর দাগ, 3 নম্বর দাগ এবং এই কয়েকটি পড়ানো হবে আজকের, এবং নেক্সট ডে আমি বাদবাকি অঙ্কগুলি করাবো, কারণ ছোট ছোট করে ভিডিও তৈরি করতে হবে, কারণ ছাত্রছাত্রীদের বুঝতে এবং অঙ্ক করতে যাতে সুবিধা হয়। তো KD-1.1 1 নম্বর ম্যাথামেটিক্সটাতে বলেছে নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি ও কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। ঠিক আছে, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা কোনগুলি এটা আমাকে বুঝে লিখতে হবে। তো ফার্স্ট 1 নম্বর ম্যাথটা আমি লিখব x² minus 7x plus 2। এই অঙ্কটাতে আমি দেখে যেটা বুঝতে পারছি এটি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা, কারণ এক্ষেত্রে বহুপদী সংখ্যামালার এক্স এর সর্বোচ্চ ঘাত 2। ঠিক আছে, এক্ষেত্রে কি এক্স এর সর্বোচ্চ ঘাত 2, এটা পরিষ্কারভাবে এখানটা লক্ষ্য করা যাচ্ছে। তো আমি এটা সাজিয়ে নেব, এটি একটি বহুপদী সংখ্যা মালা, কারণ এক্ষেত্রে বহুপদী সংখ্যা মালার এক্স সর্বোচ্চ ঘাত 2। ঠিক আছে, এটা একটি বহুপদী সংখ্যামালা, কারণ এক্ষেত্রে বহুপদী সংখ্যামালার সর্বোচ্চ ঘাত 2। ঠিক আছে, এটা হ্যান্ডরাইটিংটা একটু বিগড়ে গেল, কারণ হাতে ধরে মোবাইল ধরে ভিডিওটি করতে হচ্ছে। তো সেকেন্ড ম্যাথে বলা হয়েছে কি 7x5 minus x x whole x plus 2, ঠিক আছে। এই অঙ্কটাতে আমি অঙ্কটা সাজিয়ে নেবো প্রথমে, ঠিক আছে। এটাকে সাজালে কি আসছে, 7x5 7x5 পাওয়ার হলো 5, সর্বোচ্চ ঘাত 5, এক্স হচ্ছে গিয়ে 2 মাইনাস 2x, ঠিক আছে। তা আমি বুঝলাম কি এই যে 7x5 minus x whole x plus 2, এখানে এক্সটা কী হবে, এক্সটা যোগ গুণ হবে, এটা এই এক্সটা যখন এক্সের সাথে গুণ হবে তাহলে কী হবে, x square minus 2x, ঠিক আছে। এবার এই যে অঙ্কটা 7x x তো 7x power 5 minus x, এই যে হোলটা দেওয়া আছে হোল এক্স প্লাস 2, এটা হলে কী হবে 7x power of 5 minus x square minus 2x, ঠিক আছে। এটি একটি বহুপদী সংখ্যামালা হলেও, এটা একটা বহুপদী সংখ্যামালা কিন্তু, ঠিক আছে, এটা হলেও দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। দ্বিঘাত বহুপদী সংখ্যামালা কাকে বলা হয়, যখন এক্সের ঘাত সর্বোচ্চ ঘাত 2 থাকবে, ঠিক আছে। দ্বিঘাত কাকে বলে, ঠিক আছে, দুটো ঘাত থাকবে, এখানটা এক্সের ঘাত কত, 5 আসছে না, ঠিক আছে। এটা তাই জন্য লিখতে হবে এটি একটি বহুপদী সংখ্যা মালা হলেও দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, ঠিক আছে? এটা বহুপদী সংখ্যামালা হলেও দ্বিঘাত বহুপদী সংখ্যামালা কিন্তু এটা নয়, ঠিক আছে? এবার নেক্সট ম্যাথ, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয় কারণ হচ্ছে গিয়ে এক্ষেত্রে এক্স এর ঘাত 5 সর্বোচ্চ, ঠিক আছে? এর ঘাত কিন্তু এখানে 5 সর্বোচ্চ, ঠিক আছে? সেই কারণে এটি কিন্তু, এই অঙ্কটি কিন্তু দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, ঠিক আছে? এই সরণিটি কিন্তু দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, ঠিক আছে? এবার নেক্সট আমি করব। নেক্সট অঙ্কটা বলেছে 3 নম্বর ম্যাথটা কি বলেছে? 3 নম্বর ম্যাথটাতে বলেছে কি 2x whole x plus 5 plus 1, ঠিক আছে? এই ম্যাথটাতে, ঠিক আছে, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যোগ গুণ করলে 2 এক্সের square plus 10 x plus 1। 10 x কেন হলো? সবথেকে বড় কোশ্চেন। 2 এক্স এটা ইন্টু হলে কত করতে হবে? 2 এক্সের স্কোয়ার প্লাস 2 আর 5 কত হয় গুণ করলে 10 প্লাস 1, ঠিক আছে? এটি একটি বহুপদী সংখ্যামালা মালা, কারণ এক্ষেত্রে বহুপদী। কেন বহুপদী? ঠিক আছে, কারণ এটা হলো দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বার করতে। বহুপদী সংখ্যামালা এক্ষেত্রে হলো না কেন? কারণ বহুপদী সংখ্যামালা কিন্তু এটা দ্বিঘাত নয়, ঠিক আছে? এটি একটি বহুপদী সংখ্যামালা, ঠিক আছে? কারণ এক্ষেত্রে এটি বহুপদী। এক্স সর্বোচ্চ ঘাত 2ও বটে, ঠিক আছে?
ঠিক আছে, এবার দুয়ের দাগের অঙ্কগুলো শুরু করব। 4 নম্বরের অঙ্কটা যদি না পারো, ঠিক আছে, তাহলে আমাকে কমেন্টে লিখবে, আমি 4 নম্বরটাও করে দেবো, নইলে আমি এইখানেই করে দিচ্ছি একেবারে 4 নম্বরটা। ঠিক আছে, 4 নম্বর ম্যাথটা 2x - 1, ঠিক আছে, এই অঙ্কটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়, কারণ তোমরা দেখেই বুঝতে পারছো এক্সের কোনো ঘাত আছে? ঘাত তো নেই, তাহলে কীভাবে বহুপদী সংখ্যামালা হবে? ঠিক আছে, এখানটায় এক্স এর সর্বোচ্চ ঘাত 2 নয়। ঘাত কাকে বলে? ঘাত হচ্ছে গিয়ে এইটা হলো ঘাত, ঠিক আছে, এটা হলো ঘাত, দেখো এটা হলো ঘাত, এগুলোকে ঘাত বলে, ঠিক আছে। এবার নেক্সট ম্যাথটা করবো, ঠিক আছে। নেক্সট ম্যাথ হচ্ছে গিয়ে দুয়ের দাগ, দুয়ের দাগের কি বলেছে? নিচের সমীকরণগুলি কোনটি a x square plus b x plus c equals to 0, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equals to 0 আকারে লেখা যায় তা লিখি। ঠিক আছে, খুবই ভালো অঙ্কটা, কি খুবই ভালো অঙ্ক। তো এটা আমরা লিখবো কীরকমভাবে, চলো এটা শুরু করা যাক। তো অঙ্কটা 1 নম্বর দুয়ের 1 কি বলেছে? X minus 1 plus 1 by x equals to 6, x not equal to 0। ঠিক আছে, এক্ষেত্রে অঙ্কটা বার করা হবে x minus 1 plus 1 by x equal to 6, ঠিক আছে, বা x square minus x plus 1 equal to 6x। বুঝতে পারলে কি হলো ব্যাপারটা? ঠিক আছে, বা x square minus x minus 6x plus 1 equals to 0। ঠিক আছে, এক্সটা এদিকে চলে এলো, প্লাসটা এদিকে চলে এলো, ঠিক আছে। এইবারে প্লাস মাইনাস করলে কি হয়, ভেতরে ভেতরে যোগ বিয়োগ করলে, ঠিক আছে, x square minus 7x, 7x কেন হচ্ছে গিয়ে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস হলো, বড় সংখ্যার আগে যে সাইনটা থাকে সেই সাইনটা বসবে, ঠিক আছে, সেই সাইনটা বসলো প্লাস 1, ঠিক আছে, ইকুয়ালস টু to 0। তাহলে এই অঙ্কটাকে আমরা লিখব কীরকমভাবে? অতএব প্রদত্ত সমীকরণটিকে a x plus x square plus b x plus c আকারে প্রকাশ করা গেল। ঠিক আছে, প্রকাশ করা গেল। এক্ষেত্রে কী হবে? এটা আমরা ফার্স্ট পার্ট বার করলাম, এটা আমার সেকেন্ড পার্টের অঙ্কটা এবার শুরু হলো। সেকেন্ড পার্টের অঙ্কটাতে কি বলেছে, এইটা কিভাবে আসছে এইটা আমাকে দেখতে হবে। সেকেন্ড পার্টের অঙ্কটাতে বলেছে x plus 3 by x equal to x square, x not equal to 0। এটাকে প্রমাণ করতে হবে। এটাকে কীভাবে বার করবো? ঠিক আছে, x plus 3 x equals to x square, ঠিক আছে, বা x square plus 3 equal to এক্সের কিউব। ঠিক আছে, এবার এইটাকে যোগ বিয়োগ করার পালা, বা এবার এইটাকে এরকমভাবে লিখতে পারি না, এক্স স্কোয়ার মাইনাস এক্সের cube plus 3 equal to 0। ঠিক আছে, এইখানটায় কি x square plus b x plus c আকারে প্রকাশ করা যায়? যাচ্ছে না তো, পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এই প্রসেসে a x square plus b x plus c এই আকারে তো এইটা তো হচ্ছে না। ঠিক আছে, তাহলে এটা প্রকাশ করা যায় না। তাহলে এইটাকে লিখতে হবে অতএব প্রদত্ত সমীকরণ a x square plus b x plus c আকারে প্রকাশ করা যায় না। ঠিক আছে, ঠিক আছে? এইবারে আমি কিন্তু থার্ড ম্যাথটা করব। থার্ড ম্যাথটা কি খুবই সোজা অঙ্ক, ঠিক আছে? এটা দেখলেই তোমরা করে দিতে পারো। থার্ড ম্যাথটা কি বলেছে? X square minus 6 root over x plus 2 equals to 0। আচ্ছা, তোমরা একটু ভালোভাবে অঙ্কটাকে দেখবে। এইটা কি প্রদত্ত, এই যে প্রদত্ত সমীকরণটা আছে, এটা কি x square plus b x plus c আকারে প্রকাশ করা যায় কেনা যায় না? অবশ্যই তোমরা অঙ্কটা দেখেই বুঝতে পারছো যে এই অঙ্কটা a x square plus b x plus c আকারে হচ্ছে না, ঠিক আছে? তোমার এই যে ক্যালকুলেশানটাই তো আসছে না, a x square plus b x plus c এই মানটা এই আকারেই তো পড়ছে না। তাহলে অঙ্কটা আমি বললাম না, দেখলেই তোমরা অঙ্ক করে দিতে পারো। প্রদত্ত সমীকরণ করণটিকে a x square plus b x plus c, ঠিক আছে, আকারে প্রকাশ করা যায় না, ঠিক আছে? মানে অঙ্কটা খুব সোজা অঙ্ক, ঠিক আছে? নেক্সট টাইম থেকে আমি হোয়াইট বোর্ডে অঙ্ক করাবো, যাতে তোমাদের দেখতে অসুবিধা না হয়, কারণ আমি এক হাতে মোবাইল ধরেছি, সেকেন্ড হাতে আমি অঙ্ক করছি, ঠিক আছে? সেই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে। এই যে এবার ফোর্থ ম্যাথটা আমি করব। ফোর্থ ম্যাথটা কি বলেছে? ওই দুয়ের দাগের চারের ম্যাথটা বলেছে a whole x minus 2 square equal to x square minus 4 x plus 4। এই অঙ্কটা, ঠিক আছে, আমার কীভাবে বেরোচ্ছে, আমার তো দেখেই তো আমরা বুঝতে পারছি অঙ্কটা, ঠিক আছে, কিভাবে বেরোচ্ছে। এটা আমরা সাজাবো, আমরা প্রত্যেকেই 6-7-এ সাজানো শিখেছি, ঠিক আছে? এটা আমরা সাজাবো। X square minus 4 x plus 4 equals to x square minus 4 x plus 4, ঠিক আছে? তোমরা প্রত্যেকে বলবে কমেন্টে, ঠিক আছে, যে অঙ্কগুলো তোমরা, যে আমি যে অঙ্কগুলো করাচ্ছি তোমার কোন জায়গায় প্রবলেম হচ্ছে বা আমার সাউন্ডটা ঠিকঠাক আসছে কি আসছে না, সেইগুলো ঠিকভাবে বলবে, ঠিক আছে? সেই অনুপাতে আমি আরও ভালোভাবে অঙ্কগুলো করাবো, ঠিক আছে? আর ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক যদি আসে আমার কথা বাদে কিছু মাইন্ড করো না, একটু প্রবলেম হচ্ছে, ঠিক আছে? আজকের বাড়ির আশেপাশে একটুখানি কাজবাজ হচ্ছে, সে কারণের জন্য একটু আওয়াজ আসছে, ঠিক আছে? কিছু মাইন্ড করো না। প্রদত্ত সমীকরণ, এইটা আমরা দেখে কি বুঝতে পারছি? এই যে সমীকরণ, ঠিক আছে, এই যে সমীকরণটা আছে, এই সমীকরণটা কীরকম আকারে আছে, ঠিক আছে? এটা কি x square plus b x plus c আকারে প্রকাশ করা যায় কি? তোমরা বলো। এতগুলো অঙ্কগুলো আমি যে করালাম, এই অঙ্কগুলো দেখে তোমার কি মনে হচ্ছে? এই যে এখানে এসে তোমরা কি বুঝতে পারছো? এটা তো প্রদত্ত সমীকরণ, যে সমীকরণের আকারে আমরা প্রত্যেকটা ম্যাথ বার করছি, এই সমীকরণ x plus b x plus c আকারে প্রকাশ করা যায় না, কারণ এটি একটি অভেদ, ঠিক আছে? তো এই অঙ্কগুলো মানে খুবই সোজা সোজা অঙ্ক। A x square plus b x plus c আকারে প্রকাশ করা যায় না, কারণ এটি একটি অভেদ, ঠিক আছে? এবার থার্ড নম্বর ম্যাথটা করিয়ে আজকের দিনের মতো ভিডিওটাকে ক্লোজ করব, ঠিক আছে? থার্ড নম্বর ম্যাথমেটিক্সটা কি বলেছে আমরা ভালোভাবে দেখব। থার্ড নম্বর ম্যাথমেটিক্সটা কি বলেছে, ঠিক আছে? এক্সের ঘাত 6 মাইনাস এক্সের ঘাত 3 মাইনাস 2 ইকুয়ালস টু 0 সমীকরণটি চলের কোনো ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ তা নির্ণয় করি। এটা একটা দ্বিঘাত সমীকরণ, সেটা নির্ণয় করতে বলেছে, ঠিক আছে? অঙ্কটা খুবই সোজা অঙ্ক, যদি তোমরা একটু বুঝে করো, ঠিক আছে? অঙ্কে ভালো মার্কস তোলা কোনো বড় ব্যাপার নয়। এক্স ঘাত হচ্ছে গিয়ে 6 মাইনাস এক্স ঘাত হচ্ছে কি 2 এক্স স্কোয়ার মাইনাস 2, এখানে কি এক্স স্কোয়ার, ও এক্স কিউব বলেছে, সরি একটু গন্ডগোল হয়ে গেছে। এক্সের কিউব এক্সের 6 মাইনাস এক্সের কিউব মাইনাস 2, ঠিক আছে? এই অঙ্কটাকে আমরা প্রথমে ভালোভাবে যোগ গুণ করব। কী করব? যোগ গুণ করব। তো যোগ গুণ করলে এটাকে ভাগ করলে কি পাই 3 2, এগুলোকে ভাঙতে হবে, ভাঙতে হবে এক্স 3 মাইনাস 2, ঠিক আছে? এইবারে প্রদত্ত সমীকরণটিকে x square plus b x plus c আকারে প্রকাশ করা গেল, ঠিক আছে? প্রদত্ত সমীকরণটি অতএব প্রদত্ত সমীকরণটি এক্সের কিউব এর সাপেক্ষে একটি দ্বিঘাত ঘাত সমীকরণ, ঠিক আছে? নেক্সট পার্ট আসবে। নেক্সট পার্টের ভেতরে 4, 1.1-এর 4, 5 আমি পুরো কমপ্লিটভাবে তোমাদের বোঝাবো, 4 এবং 5, ঠিক আছে? এই প্রত্যেকটা অঙ্ক ভালোভাবে বুঝিয়ে বুঝিয়ে করাবো, ঠিক আছে? স্ক্রিনে আমার নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? আমার কোচিং সেন্টার সোনারপুর নিশ্চিতপুর ঘোষপাড়া, এখানটায় আমি পড়াই অঙ্ক এবং সায়েন্স সাবজেক্ট। যে কোনো সাবজেক্ট যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই ফোন করবে, যোগাযোগ করবে, লাইক করবে, ভিডিও যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, এবং ছাত্রছাত্রীদের জন্য বলছি খুব তাড়াতাড়ি সাজেশান নিয়ে আসবো, যে সাজেশানগুলো ওয়েস্ট বেঙ্গল বোর্ডের লাগে অত্যন্ত জরুরি জরুরি, এই সাজেশানগুলো নিয়ে আসবো। কোন ম্যাথটা জরুরি, কোন অঙ্কগুলো করলে বেশি মানে তোমরা এ করতে পারবে, মানে ভালো ফল করতে পারবে, সেই রকম জিনিস আমি আনবো, ঠিক আছে? আর সিবিএসসি বোর্ড, আইসিএসসি বোর্ডেরও আমি ম্যাথামেটিক্স ছাড়বো, যেমন RS Agarwal, MS Agarwal, এদেরও ভিডিও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? নমস্কার।